নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী, আর আমাদের সাথে আছে এই মুহূর্তে আমাদের সংবাদদাতা রনিক দত্ত। রনিক, আমাকে একটা কথা বলো যে তুমি এখন যেখানে ছিলে এতক্ষণ ধরে সেখানকার পরিস্থিতি এই মুহূর্তে কি রয়েছে?
দেখো, আমি সারাদিনই আজকে সকাল থেকে সন্দেশখালিতে ছিলাম। যেই সন্দেশখালির ওপরেই পুরো দেশের নজর ছিল, কারণ বেশ কিছুদিন ধরেই সন্দেশখালি বারংবার সংবাদ শিরোনামে উঠে এসেছিল বেশ কিছু কারণে, শেখ শাহজাহান রিলেটেড বেশ কিছু কারণে। সেখান থেকে আমরা যখন জানতে পেরেছিলাম যে সন্দেশখালিতে এখনো পর্যন্ত 2013 সালের পর থেকে সাধারণ মানুষ ভোট দিতে পারতো না, তারপরে আজকের যে ছবি দেখা গেল সন্দেশখালিতে, সেই ছবি কিন্তু একটা ভিন্ন ধারণা তৈরি করলো মানুষের মনে। কারণ আজকে সন্দেশখালির মানুষ ভোট দিল এবং প্রায় 60%-এর ওপর লোক ভোট দিয়েছে। যেই সন্দেশখালিতে 2013-র পর থেকে নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারতেন না, আজকেও বিভিন্ন লোকের সাথে যাদের সাথে আমরা কথা বললাম, তারাও কিন্তু একই কথা বললো যে তারা যখন ভোট দিতে আসতেন তাদের কিন্তু দাঁড় করিয়ে রাখা হতো, তাদের আই কার্ডটা নিয়ে তাদের ভোট দিত অন্য কেউ। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তারা নিজের ভোট নিজে দিল, এই একটা আনন্দ ছবি কিন্তু সন্দেশখালিতে দেখতে পেলাম। এবং এছাড়া সন্দেশখালির বা পুরো বসিরহাটের যদি কথা বলা যায়, বেশ কিছু ছোটখাটো ঘটনার সাক্ষীও বসিরহাট রয়েছে। বসিরহাটে যেরকম পুলিশের সাথে ধস্তাধস্তি, বিজেপি কর্মীকে মারা, বিজেপির বুথ এজেন্টকে না বসতে দেওয়া, এরকম বেশ কিছু ছোটখাটো ঘটনা থাকা সত্ত্বেও সম্পূর্ণভাবে বলতে পারেন যে এখনো পর্যন্ত বসিরহাটের যা চিত্র সেটা কিন্তু স্বাভাবিক।
আচ্ছা, বলা হচ্ছে যে সন্দেশখালীতে মহিলাদের উপরে পুলিশ বাহিনী আক্রমণ করেছে, তো কেন করা হলো এটা? মানে এটা কি ভোট মানে না দেওয়ার কারণে কি এই জিনিসটা হয়েছে?
আরেকবার একটু রিপিট করো।
সন্দেশখালীতে বলা হচ্ছে মহিলাদের উপরে আক্রমণ করেছে পুলিশ, তো এই পুলিশের আক্রমণটা কি নিয়ে, যে যাতে ভোট না দিতে পারে সেই নিয়ে?
দেখো, যেরকম এর আগেও দেখা গেছিল সন্দেশখালিতে বারংবার মহিলাদের তরফ থেকে প্রতিবাদ গড়ে তোলা হয়, আজকেরও কিন্তু তার অন্যথা হয়নি। যেরকমটা খবর এসেছিল যে বেড়মজুর যে এলাকা, সেই বেড়মজুর এলাকায় বেশ কিছু বুথের মধ্যে বিজেপি কর্মীদের ঢুকতে দেওয়া হচ্ছে না এবং সেখানে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
এরপরেই কিন্তু দেখা যায় যে এলাকার যারা মহিলারা, তারা কিন্তু বাইরে বেরিয়ে দেখাতে থাকে। সেই সময় পুলিশ তাদেরকে আটকাতে গেলে পুলিশের সাথে তাদের প্রাথমিকভাবে বচসা শুরু হয়। সেখানেই কিন্তু পুলিশ তাদের যখন সরাতে যায়, পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তিতে জড়ায় এই মহিলারা। কার্যত বলা চলে যে এর আগেও কিন্তু সন্দেশখালিতে এই ধরনের ছবি দেখা গেছে। সন্দেশখালিতে যারা সাধারণ মহিলা রয়েছেন তারা কিন্তু বাইরে বেরিয়ে এসে প্রতিবাদ জানান। আজকেও কিন্তু তার অন্যথা হয়নি, আজকেও কিন্তু তারা বাইরে বেরিয়ে এসেছেন এবং বেরিয়ে এসে প্রতিবাদ জানিয়েছেন এবং পুলিশ তাদেরকে আটকাতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। পুলিশ যে ধাক্কা দেওয়ার কথাটা বলা হচ্ছে সেটা কিন্তু বিজেপির তরফ থেকেই দাবি করা হচ্ছে যে এখানকার যারা মহিলারা যখন প্রতিবাদ করছিলেন সেই সময় পুলিশ তাদেরকে বলপূর্বক সরানোর একটা চেষ্টা করছিল এবং মহিলাদের গায়ে হাত দেওয়া হয় এবং মহিলাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টাও কিন্তু পুলিশের তরফ থেকে করা হয়েছিল, এমনটা কিন্তু অভিযোগ।
আচ্ছা, বসিরহাট কেন্দ্রের পরিস্থিতি এই মুহূর্তে কিরকম আছে আর এটা সন্দেশখালির উপর কতটা প্রভাব ফেলেছে?
দেখো, পুরোপুরি বসিরহাট কেন্দ্র বলতে গেলে স্বাভাবিকভাবে বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া এখনো পর্যন্ত সন্দেশখালির যা পরিস্থিতি সেটা কিন্তু স্বাভাবিকই বলা চলে এবং বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে। যেমন মিনাখা এলাকায় একটা ঘটনা ঘটেছে, বেড়মজুর এলাকায় বেশ কিছু অভিযোগ সামনে এসছে। এছাড়াও যে বসিরহাটের যে একদম প্রত্যন্ত গ্রাম এলাকা, সেখান থেকেও কিন্তু বেশ কিছু অভিযোগ এসছে। এছাড়া ওভারঅল যদি তুমি বলতে পারো যে একটা শান্তিপূর্ণ ভোট কিন্তু আজকে বসিরহাট দেখলো। বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া বড় কোনো ঘটনার কথা কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি। সুতরাং বলাই চলে বসিরহাটের এখন যা পরিস্থিতি, বসিরহাটে যেরকম ছবি এর আগে পর্যন্ত দেখা গেছে, তবে আজকের যে ছবি সেই ছবি কিন্তু একদম ভিন্ন ছবি। একটা নতুন সকাল দেখেছে আজকে বলা চলে, বা আজকে একটা নতুন ধরনের ভোটের অভিজ্ঞতা হয়েছে বসিরহাটবাসীর। এবং সন্দেশখালির একটা প্রভাব যেটা তুমি বলছিলে, সেই সন্দেশখালির প্রভাব পড়েছে বলাই চলে। কারণ পুলিশকে যেরকম ভাবে অ্যাক্টিভ আজকে দেখালো, যেভাবে পুলিশ বিভিন্ন জায়গায় কিউআরটি টিম নিয়ে পৌঁছাচ্ছে এবং পুলিশ যে কোনো ছোটখাটো বিষয়তেও যেভাবে মোকাবিলা করছে এবং সেন্ট্রাল ফোর্স তো রয়েছেই, তাতে অবশ্যই সন্দেশখালির যে প্রভাব, সন্দেশখালিতে যে ঘটনাগুলো ঘটেছিল তাতে যে পুলিশের উপর যে অভিযোগের তীর উঠেছিল, পুলিশের দিকেও যে একটা নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছিল, সেখানে আজকে যে পুলিশের অ্যাক্টিভিটি সেটা কিন্তু অনেকটাই বেটার। এবং পুলিশ যে কাজ করছে, আজকে যে পুলিশের মুভমেন্ট, সেই মুভমেন্ট থেকে অনেকটাই বোঝা যায় যে সন্দেশখালির প্রভাব পুলিশের যে সক্রিয়তা তার উপর পড়েছে।
আর কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে কি বলবে?
দেখো, কেন্দ্রীয় বাহিনী বেশ প্রতিটা বুথেই রাখা ছিল, তার সাথে ওয়েবকাস্টিং এর ব্যবস্থাও কিন্তু প্রতিটা বুথে করা ছিল। সেক্ষেত্রে বলা চলে কেন্দ্রীয় বাহিনী যেভাবে নিরাপত্তা দিচ্ছে, যে গত 7টা ফেজে আমরা যেভাবে দেখলাম পশ্চিমবঙ্গে নির্বাচন মানেই একটা হিংসার কথা উঠে আসে, হিংসার ছবি উঠে আসে, সেই জায়গায় দাঁড়িয়ে 6টা যে ফেজ গেছে সেই 6টা ফেজে সেইভাবে কিন্তু হিংসার ছবি পশ্চিমবঙ্গে উঠে আসেনি। বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে বটে, তবে সার্বিকভাবে যে চিত্রটা, সেই চিত্র কিন্তু অনেকটাই স্বাভাবিক। আজকেও কিন্তু তাই লক্ষ্য করা গেল। শুধু বসিরহাট নয়, বসিরহাট বাদেও যে কটা 9টি জায়গায় আজকে ভোট হচ্ছিল, 9টি লোকসভা কেন্দ্রে, সেখান থেকে বেশ কিছু বিক্ষিপ্ত ছবি উঠে এসছে, বিক্ষিপ্ত ঘটনা উঠে এসছে। তবে সেন্ট্রাল ফোর্সের ওভারঅল যে অ্যাক্টিভিটিস, সেটা কিন্তু খুবই লক্ষণীয়, খুবই তাৎপর্যপূর্ণ এবং প্রতিটা ভোটারকে কিন্তু তারা I card নিয়ে আসতে বলছেন, মোবাইল ফোন যাতে কেউ ক্যারি না করে সেই দিকে তারা নজর রাখছেন এবং গ্যাদারিং 100 মিটারের মধ্যে, বুথের 100 মিটারের মধ্যে যদি কোনো গ্যাদারিং তৈরি হয়, সেই গ্যাদারিং কে সরিয়ে দেওয়ার কাজও কিন্তু সেন্ট্রাল ফোর্সের তরফ থেকে করা হচ্ছে।
কতটা কনফিডেন্স রয়েছে কি, কিছু চান্সেস কি কিরকম রয়েছে আজকের?
দেখো, সার্বিকভাবে যদি বলা যায়, এই যে 9টি সিট, আজকে যে 9টি সিটে নির্বাচন চলছে, সেই 9টি সিট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটাই কারণে, বিজেপির কাছে চ্যালেঞ্জিং সিট বেশ কয়েকটি রয়েছে। কারণ এই যে 9টি সিটে আজকে নির্বাচন হচ্ছে, 2019-এ এই 9টি সিট ছিল তৃণমূলের অধীনে, তৃণমূলের একদম ঘর বলতে পারো এই 9টি সিট। সেই 9টি সিটের মধ্যে বেশ কিছু সিট এখন কিন্তু জোর টক্কর বিজেপি এবং তৃণমূলের মধ্যে। এর পেছনেও কয়েকটি কারণ রয়েছে। এই কারণগুলো হলো বিজেপির প্রার্থী পছন্দ। যেরকম বসিরহাট যে কেন্দ্রটা, যেই কেন্দ্র নিয়ে বারংবার আলোচনা শীর্ষে উঠে আসছিল, সন্দেশখালি ইস্যু নিয়ে বারংবার আলোচনার শীর্ষে উঠে আসছিল, সেই বসিরহাট কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে রেখা পাত্র, যিনি কিন্তু এই সন্দেশখালি পুরো ঘটনার প্রথম এবং প্রধান যে অভিযোগকারিনী, সেই রেখা পাত্রকে কিন্তু এই বসিরহাট থেকে ক্যান্ডিডেট করেছে বিজেপি। সেক্ষেত্রে বসিরহাট সিটটা, আর সেখানে তৃণমূলের পক্ষ থেকে যদি বলা হয়, সেখানে তৃণমূল কার্যত পিছিয়ে যাওয়া, মানে ব্যাকস্টেপ করে তুমি বলতে পারো, পিছিয়ে গিয়ে তারা নুসরত জাহানের পরিবর্তে হাজী নুরুল ইসলামকে তারা কিন্তু প্রার্থী হিসেবে ঘোষণা করেছে এবং সেই জায়গায় রেখা পাত্র এবং হাজী নুরুল ইসলাম, এই দুজনের মধ্যে যে টক্কর, এটা কিন্তু বসিরহাট সিটটাকে একটা হাই ভোল্টেজ সিট তৈরি করে দিয়েছে। দ্বিতীয় দিকে তুমি যদি অন্যান্য সিটের আলোচনায় আসতে চাও, সেক্ষেত্রে এই যে 9টি সিটের মধ্যে হচ্ছে, তার মধ্যে উত্তর কলকাতা কিন্তু একটা উল্লেখযোগ্য জায়গা। কারণ এই উত্তর কলকাতা যে সিট, এই যে উত্তর কলকাতা সিটটায় যে আজকে লোকসভার নির্বাচন হচ্ছে, সেই উত্তর কলকাতা সিটটা কিন্তু বিজেপি এবং তৃণমূলের মধ্যে টক্কর বলা চলে নয়।
উল্লেখযোগ্য জায়গা।
কারণ এই টক্করটা তুমি বলতে পারো প্রাক্তন তৃণমূলী ভার্সেস বর্তমান তৃণমূলী। কারণ তাপস রয় তিনি কিন্তু তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তিনি বিজেপি যোগদান করেছিলেন, সেই তাপস রায় এখন ক্যান্ডিডেট উত্তর কলকাতা থেকে, কিন্তু তার অপোনেন্টে যার বিরুদ্ধে তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বছর সেই উত্তর কলকাতাতেই তাপস রায়ের প্রতিদ্বন্দ্বী তৃণমূলের প্রার্থী।
তৃণমূল ক্যান্ডিডেট ছিলেন। হ্যাঁ হ্যাঁ।
এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা হাই ভোল্টেজ লড়াই উত্তর কলকাতায় দেখা যাচ্ছে এবং সকাল থেকে উত্তর কলকাতাতেও বিভিন্ন ছবি উঠে এসছে। উত্তর কলকাতায় কোনো সময় বিজেপি প্রার্থীকে দেখা গেছে বুথের মধ্যে তেড়ে যেতে, বুথ কর্মীদের সাথে কথা বলতে দেখা গেছে, উত্তেজনার ছবি দেখা গেছে। আবার অন্যদিকে এই যে সুদীপ বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ যারা নেতারা রয়েছেন, যারা দাপুটে নেতা রয়েছেন, তাদের সাথেও কিন্তু তৃণমূলের শীর্ষস্থানীয় নেতা কুণাল ঘোষ গিয়ে বৈঠক করছেন, এরকম ছবিও দেখা গেছে।
হুম।
সুতরাং এই যে সিটটা, এই সিটটাও কিন্তু একটা হাই ভোল্টেজ সিট। আরেকটা যদি তৃতীয় সিটের কথা বলা যায় সেটা হলো দমদম লোকসভা কেন্দ্র। দমদম লোকসভা কেন্দ্র কেন, দমদম লোকসভা কেন্দ্র কেন হাই ভোল্টেজ সিট হবে?
দমদম লোকসভা কেন্দ্র।
এই কেন্দ্রটায় একদিকে তৃণমূলের প্রার্থী হলো সব থেকে বরিষ্ঠ তৃণমূল নেতা সৌগত রায়, অপরদিকে এখানে কিন্তু বিজেপির সঙ্গে ডিরেক্ট ফাইট নয়, এখানে কিন্তু তুমি বলতে পারো ট্রায়াঙ্গেল লড়াই হতে চলেছে।
সৌগত রায়।
কারণ অপরদিকে যে ক্যান্ডিডেট দুজন রয়েছে তার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য হলো সুজন চক্রবর্তীর
আমরা দেখতে পাচ্ছি যে রনিক যেটা বলছে যে সব জায়গাতেই বিক্ষিপ্ত বিক্ষিপ্ত একটা ঘটনা সব জায়গাতেই হয়েছে এবং তার সাথে সাথে উত্তর কলকাতা এবং তার সাথে সাথে দমদম এলাকাতেও ভালোই একটা রেষারেষি বলতে পারেন চলছে। এই জিনিসগুলো অলরেডি হচ্ছে এবং তার সাথে সাথে সন্দেশখালি তো রয়েছেই।
লোকসভা কেন্দ্রে। সুতরাং এই হ্যাঁ, সন্দেশখালি তো অবশ্যই রয়েছে। এই যে দমদম লোকসভা কেন্দ্রটা, এখানে কিন্তু তুমি দেখবে বেশিরভাগ যারা মানুষ রয়েছেন তারা কিন্তু 60 ঊর্ধ্ব মানুষের বসবাস বেশি। সুতরাং ওইখানে একটা বামপন্থী মানসিকতার একটা প্রভাব থাকতে পারে, তার জন্য দমদম সিটটাও কিন্তু একটা হাই ভোল্টেজ সিট। দক্ষিণ কলকাতার কথাও কিন্তু বাদ দেওয়া যায় না।
হাই ভোল্টেজ সিট
দক্ষিণ কলকাতার থেকে বড় কথা যাদবপুর, যাদবপুর যে কেন্দ্রটা, যাদবপুর কেন্দ্র কিন্তু একটা হাই ভোল্টেজ কেন্দ্র।
বাদ দেওয়া যাচ্ছে না।
কেন? যাদবপুরে যে তিনজন প্রার্থী, তিনজন কিন্তু তিন ঘরানার। একদিকে যদি বলা চলে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, বিজেপির যিনি প্রার্থী, তিনি কিন্তু একজন চিকিৎসক, তার
চিকিৎসক।
একটা ভালো সুপরিচয় রয়েছে, সুপরিচিতি রয়েছে, এখানে সবাই তাকে ডাক্তারবাবু হিসেবে চেনেন এবং তার ব্যবহারেও অনেকে মুগ্ধ। সেই ক্ষেত্রে এখানে আমি পার্টির বিষয় আসছি না, লোগোর বিষয়ে আসছি না। এই বাদে যদি আসা হয়, তৃণমূলের যিনি প্রার্থী সায়নী ঘোষ, সায়নী ঘোষ কিন্তু একজন একদম ইউথ জেনারেশন, যাকে একদম ছুটে বেড়াতে দেখা যায়, ঘরের মানুষের মধ্যে মিশে যেতে পারে সায়নী ঘোষ, অভিনেত্রী হতে পারেন, তবে তার যে মানসিকতা, তার যে কথাবার্তা, সেই জায়গায় সায়নী ঘোষ যেভাবে মানুষের কাছে মিশে যান, একদম তৃণমূলীয় স্তরে গিয়ে তিনি যে মানুষের সাথে মিশতে পারেন, সেটা কিন্তু একটা বড় প্রভাব ফেলবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ,
তার বাদে, এই বাদে যদি সিপিএম এর যে ক্যান্ডিডেট, সেও কিন্তু একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, বা তাকে প্রায় ইউথ জেনারেশনের কাছে কিন্তু তিনি একজন আইকনও বলা চলে। বেশ কিছু ইউথ জেনারেশন তাকে আইকনও মেনে চলে, কারণ তাকে তার কথাবার্তাই কিন্তু মানুষের মন জয় করে।
আইকনও বলা চলে,
সুতরাং এই যে যাদবপুর কেন্দ্র, এখানেও কিন্তু একটা ত্রিস্তরীয় বা ত্রিভুজের একটা লড়াই, সেটা আমরা লক্ষ্য করতে পারি।
মন জয় করে নেয়।
সুতরাং বলাই চলে
শুধু পার্টিগত ভাবে নয়, ব্যক্তিগতভাবেও তাদের এক একটা মানে।
উল্টো দিকে যদি বলা চলে তাহলে বিজেপির কাছে কিন্তু চ্যালেঞ্জ। এবার এখন 4 তারিখে শুধু অপেক্ষা, যেখানে বোঝা যাবে যে শুভেন্দু অধিকারীর চ্যালেঞ্জিং মানসিকতার জয় হলো নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস্টিজ ফাইটে মমতা বন্দ্যোপাধ্যায় টক্কর দিলেন শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদের, এটা কিন্তু 4 তারিখে বোঝা যাবে।
আচ্ছা, ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে কি কিছু ভীত আছে গ্রামবাসীরা?
দেখো, অবশ্যই ভোট পরবর্তী হিংসা কিন্তু একটা বড় বিষয় হতে পারে এই 7 নম্বর ফেসে দাঁড়িয়ে, এটা মনে হচ্ছে। কারণ বিগত 6টা ফেসে কিন্তু উত্তেজনার কথা কিন্তু দেখা যায়নি, কিন্তু এই যে 7 নম্বর ফেসে সেখানে দেখা গেল যে বোমাবাজির ঘটনা ঘটলো, ইভিএম মেশিনকে জলে ফেলে দেওয়ার ঘটনা ঘটলো, বাড়ি ঘিরে নেওয়ার ঘটনা ঘটলো, বুথ কর্মীদের পালিয়ে বেড়াতে হলো, পালিয়ে যেতে হচ্ছে বুথ কর্মীদের, এবং যারা বিজেপি কর্মী তাদেরকে পালিয়ে যেতে হচ্ছে।
দেখা যায়নি।
এই জায়গায় দাঁড়িয়ে তুমি বলতে পারো যে দুটো জায়গা কিন্তু খুব সেন্সিটিভ জোন হতে পারে। একটা হলো সন্দেশখালী পার্ট 1 পার্ট 2, মানে ওভারঅল সন্দেশখালী বিধানসভা, দ্বিতীয় হলো ভাঙড় বিধানসভা। কারণ এই যে ভাঙড়, যেখানে আইএসএফ, বিজেপি, তৃণমূল এবং সিপিআইএম, এই চারজনের যে লড়াইটা ভাঙড়ে দেখা যায়, সেই জায়গায় কিন্তু ভাঙড়ের ওপর কিন্তু একটা বড় নজর থাকবে।
সিপিআইএম।
কারণ একদিকে যেন তুমি শওকাত মোল্লাকে কার্যত ঘরবন্দি করে দিয়েছে ইলেকশন কমিশন, তার জন্য শওকাত মোল্লার আজকে কিন্তু রূপ দেখা যায়নি।
হ্যাঁ হ্যাঁ
সেই জায়গায় দাঁড়িয়ে একটা আতঙ্ক থাকতেই পারে যে পরবর্তীতে ভোট মিটে গেলে আফটার রেজাল্ট ডিক্লেয়ার সেখানে কোনো ভোট পরবর্তী হিংসা হবে কি না।
হ্যাঁ হ্যাঁ,
এবং সন্দেশখালি, যে সন্দেশখালি নিয়ে কথা হচ্ছিল, পুরো বসিরহাট যে লোকসভা কেন্দ্রে, সেই লোকসভা কেন্দ্রের ফলাফলের উপর কিন্তু সন্দেশখালির মানুষের একটা নজর থাকবে। কারণ তারা মনে করছেন,
আলাদা একটা নজর, লোকের আলাদা একটা নজর রয়েছে,
একদমই তারা মনে করছেন যে রেজাল্টে যদি তৃণমূল আবার ব্যাক করে সেক্ষেত্রে তাদের ওপর আবার অত্যাচার হবে না তো, এই ভয়টা কিন্তু এখনো পর্যন্ত সন্দেশখালির মানুষের মধ্যে রয়েছে।
অত্যাচার হবে।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ রনিক আমাদের সাথে থাকার জন্য। আমরা এরকম খবর আরো আপনাদের সামনে নিয়ে আসবো, আর তার সাথে সাথে আপনারা দেখতে থাকুন ইন্ডিয়া নিউজ বাংলা। আজকের মতন এখানেই শেষ করছি।
রেখা, জীবনে প্রথমবার ভোটে দাঁড়িয়ে সন্দেশখালিতে যাচ্ছেন, কেমন লাগছে? প্রথম অনুভূতিটা আপনার জানান।
খুবই ভালো লাগছে যে আমি এত বছর ভোটার হয়েও আজকের হয়তো নিজের ইচ্ছায় ভোট দিতে পারবো। আর অবশ্যই অবশ্যই
সন্দেশখালির মহিলারা আজকে নিজেদের ইচ্ছে ভোট দিতে পারবে?
কত বছর পর ভোট দেবেন আপনার অঞ্চলের ভোটাররা?
দেখুন, এর আগেও আমরা বুথে গেছি দুই একবার ভোট দিতে, কিন্তু ভোট দিতে পারিনি। ওনারা নিজেরাই ছাপ্পা করে নিয়ে নিয়েছে। আর আমাদের তো কিছু অনেকবারই ভোট দিতে যেতে হয়নি, বাড়ি থেকেই আমাদের ভোট হয়ে গেছে। তা আমি প্রথম 2024-এ ভোট দেব, আর সেই আশা নিয়েই যাচ্ছি। আমরা ভোট দেবো, আর সেটা আমাদের নিজেদের স্বাধীনতা মতো।
কতটা কনফিডেন্ট আজকে, কতটা আত্মবিশ্বাস আপনার?
দেখুন, প্রচন্ডভাবে আনন্দিত যে আজকের নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারবো। আর আত্মবিশ্বাস বলছেন, আজকের এই বসিরহাটের মানুষের আশীর্বাদে আমি 100% আশীর্বাদী, আত্মবিশ্বাসী।
রেখা, গতকাল রাত থেকে বেড়মজুরে আবারও শুরু হয়ে গিয়েছে ঝামেলা, সেখানে বিজেপি কর্মীদের ভয় দেখানোর একটা অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
পুলিশ সেজে।
দেখুন, এটা অবাস্তবে কিছু নয়। আপনি গেছিলেন আমার ওখানে, যে আমার বাড়িতে কিভাবে রাতের অন্ধকারে পুলিশ গিয়ে কিভাবে আমাকে মারার চেষ্টা করেছিলেন। আর এটা তো নতুন কিছু না, এটা তৃণমূলের চক্রান্ত। আশা করছি 4 তারিখের পরে ওনাদের নিশ্চয়ই পতন হবে।
মহিলাদের মারধর করা হয়েছে বিভৎস, বিভিন্ন জায়গায় ক্ষতচিহ্ন, মারধর করা হলো মহিলাদের রাতের অন্ধকারে।
প্রত্যেকটা মারের জবাব সাধারণ মানুষ নেবে। আজকের মানুষ দেয়ালে পিঠ ঠেকে গেছিল বলে আন্দোলন বার করেছিলেন, আর এই বিজেপি পার্টির থেকে সাহায্য করেছে বলে এই বিজেপি পার্টিকে নিয়ে নানান রকম ভাবে আমাদেরকে অসম্মান করার চেষ্টা, আর এই আন্দোলনকে অসম্মান করার জন্য এই তৃণমূল বাহিনীরা আজকে যেভাবে উঠে পড়ে লেগেছে, তার জন্য একটাই কথা বলবো, যে অত্যাচার করছে আর আমার মা বোনেরা যে অত্যাচার সইছে তার জবাব অবশ্যই দেবে। তার জন্য প্রস্তুতি, আপনারা সাথে থাকুন, অবশ্যই আপনারা দেখতে পাবেন।
শেষ প্রশ্ন, বসিরহাটের মানুষ যারা আজকে ভোট দেবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে।